হ্যালো।
হস্তু।
আসেন আসেন।
যাও না, কবিরাজ যাও।
ছাওয়াটার ফির কি হইলে? ছাওয়াটা ভাল ছাওয়াটা কেমবা ওরকম করেছেন না আগে ফির ওই পরি উইয়া কেউ করে। এ বাবা, এই
বাবা,
আগে ছাওয়া মনে হয় যে পরি ধরা আছিল ওই মনে হয় চাপ দিয়েছে, কেমন ছাওয়ার বোধই নাই।
যাও।
কবরেজ সাহেব ডাকে আনা লাগবে। ওরে আল্লাহ রে, আলা কবরেজ ডাকবা যাও রে।
আমার সাইকেল চালায় হ্যান্ডেল ধইরা দুই হাতে ঘন ঘন পেডেল মারে।
কবিরাজ সাহেব, মুই আসনু তোমার যে মোলা কবিরাজি শিখাবেন, তা তোমরা যে আও না খাইছেন মোকা নিয়ে শলা বানানছেন। মুই তো 1000 শলা পার করে দিলুম, তাও তো তোমার কোনো কামে নাই এখন। এটা মোক শিখাবেন কোন দিক বা মোক কন্ত দেখো, মোক কাম শিখতে ন।
হ্যাঁ, খালি 1000 শলা বানাছিস তাতে।
ওরে বাবা, মোর মানে এজন মানে কবিরাজি করে হইছে।
মুই শলা কতুগুলো বানানু কতুগুলো বেচানু তারে ঠেকে নাই। বানাও আর কিছু কাম আসতে কতক্ষণ লাগে? এই চলি আসলে আমরা চলি যাবো অত কান্তা। এই যে বানাও, বালকি বানাও, এটা এই যে ট্যান হইল। হ্যাঁ।
মোর দা হবা না বাবা, মোক ব্যবস্থা করে দাও।
হ্যাঁ, কিছুদিন থাক, থাকার পর আপনি শিখবো। ওটা ফির কি শিখতে কি ওটা কেন?
আরে এই যে আলা কবরেজের বাড়ি আসনু মুই, আলা কবিরাজের দরকার, আমার ছাওয়া খুব অসুস্থ। কোনটা আলা কবিরাজের বাড়ি?
মুই তো কসু, মুই তো বানাই একেবারে শ্রেষ্ঠ। আবার এমন খারাপ দিন আসি গেল, কবিরাজের করতে আসি, কবিরাজ চেনে চল না। আলা কবিরাজ ডাকবার আসছেন, থামেন মিসছে না, ওয়েট করো, আইসে চল, থামেন।
তোমরা আমার খোলাই আউ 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 কেমন যাই চল দেও কথাটা।
আইসে চল, আলা কবিরাজ আইসে চল, ওটে থাকো, ওটে থাকো।
আসুক দেখো, ইয়াতেই আসু।
এই কাজ কাজ করিস, কাজ আসতে কতক্ষণ লাগে? এই যে আসি গেল আল্লাহ রহমতে। হ্যাঁ, দেখ খালি ছাওয়াখানাক ভাল করলে হয়।
ওহো, ওমরাই তো সেই কবিরাজ। আচ্ছা হোক, হাঁটো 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 জোরে।
ও সে যৌবনে জ্বালা মিটায় না রে মরে কুকায়া, ও সে যৌবন জ্বালা মিটায় না রে মরে কুকায়া, বুড়া জামার কাছে আমায় বাবাই।
হাঁটুনের মানানটা দেখছেন, কবিরাজ এমন হয়। আচ্ছা হোক, হাঁটো হাঁটো হাঁটো। কবিরাজ সাহেব আইসো, তাড়াতাড়ি আইসো। ছোট ছাওয়া, ছাওয়ার মানে যে কোনো ধরি।
বাবাই রেডি আছে, তুলে রেসি টেসি আসছে তো।
তুলে রশি খবর দিছি।
শক্তিশালী।
হ্যাঁ, হাড় তুলে রশি মনে হয় নাগাদ আসি বসি আছে বাড়ি।
হ্যাঁ, যাক যাক যাক, হইলে ভালো।
এইটা বাড়ি। এই সখী রেডি হইছে, মুই কবিরাজ করেছি। কবিরাজ সাহেব আইসো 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 আইসো, বসো বসো বসো।
আছে, আছে, আছে। গন্ধ পালু, গন্ধ।
কিসের গন্ধ?
দেখ কেনে গন্ধ আছে।
আছে, আছে। পোলাও আর মানে গরু গোসান দিতে খাওয়াই নেবে।
এটা কোনো কথা? ভালো সাইজ মনে হয় দুই তিনজন মানুষ শোনে নাই। হ্যাঁ, মুই এক শুনবের কোনো কিসের গন্ধ আর শুনিল কিসের গন্ধ, হ্যাঁ? ছি, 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 ছি। হ্যাঁ? এই বাদ দে, উল্লা কথা কইস না কাকু। এই দাগটা দে তো, দাগটা দে।
এই ডাকের বাইরে কে আসে না, মরমে কিন্তু আসতে দেখে না। নাও।
দেখ, তোমার কি খবর? ঠিক আছেন তো তোমরা নাকি?
হ্যাঁ কবিরাজ সাহেব, মুই ঠিক আছু। মুই সব শরীর স্বাস্থ্য সবে ঠিক আছে মোর। মুই কাল দুইটা কাম করছু, উই একানা মোক প্রেশারটা একানা কম করি দিবার কন।
এই থাক। শুরু করো।
এলাও তো কামে শুরু করনো না, ডাঙাডাঙি করিস এলাই। টের পাইবে ফির মানুষ, বেশি আও করিস। যাক, আল্লাহ ভরসা করি যেহেতু অনুমতি দিয়ে দেন তোমরা, প্রেশার দিবার মুই বাধা করিম বেশি, তোমরা ঠিক হন, পজিশন নিয়ে নাও। এই।
নাচছে।
আয়।
তুই।
আউ, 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 আউ। কবিরাজ সাহেব কেমন যায় চললে এটা রুগী ভর হইছে। কবিরাজ কোটে যায় চল।
রে বাবা, এই ডাঙো মনে হয় রে, কবিরাজ কেন উঠি পালাইলে?
আউ, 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 তুলে রশি খায়, কবিরাজ খায় রে। হ্যাঁ, আল্লাহ, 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 আল্লাহ।
কাই কয় পালাইছু মুই? কিসের পালাও মুই? মুই গেছনু না বাথরুমের তুই কোনা গেছনু? মুই কিসের পালাও? মুই
রুগী ভর হইছে, পালাইছে আমরা।
ধরাই ধরে মুই আর মুই পালাও।
হ্যাঁ।
এই! হুশাই, হুশাই, মানুষ চিনিস না কিন্তু। শেষ করে দেম। হুশা, আরে হ্যাঁ, আসন নে।
হ্যাঁ, দাঁড়াও। আসন নি।
আসন নে, আসন নে, আসন নে।
হ্যাঁ।
আয়।
কি মনে করছে? খাওয়ার রুগীটা নষ্ট করে দিছে।
এই, বল, আমাকে কেন ডাকছিস?
কেন ডাকছিস তো কেন ডাকবেন না? এই,
শুনবি?
কি তোর সমস্যা কি? সমস্যা কি তোর? কি চাইস তুই? হ্যাঁ?
এই তুই ভাল মানুষ তুই। ও কি রে ছাওয়া, দদে ছাওয়া তোর কি ক্ষতি করছে?
ওইটুক ছাওয়া না।
এই কথা ক, কি ক্ষতি করছে? আর তুই চাইস কি ক? শেষ করে দিম তোক আইজ ক।
ওই, আমি আমার বাবা মরছে, আমি তার প্রণাম করতেছি। ওই আমার ওই দিক দিয়ে হাঁটি যাওয়ার সময় আমার ওখানে প্রস্রাব করছে। আমি ওকে শেষ করে দেবো। কবিরাজ, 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 আপনাকেও আমি ছাড়বো না।
এই কবিরাজ কয় কি? তাই না আমার
মানুষ তুই এলাও চিনিস নাই মোক মনে হয়। এ মুই কি কবিরাজ জানিস? হ্যাঁ? এই কি চাস তুই? বাপের প্রণাম করিস, তোর প্রণাম করার জায়গা নাই। এই ছাওয়া মানুষ যেটে সেটে মরতে পারে। হ্যাঁ? তাই কি রে?
দেখো ভাই কি
তোর কি যাইত গেছি তাকে মুটিয়ে দিয়ে দিবে, জানিস মানুষ চিনিস? এলা কি করা লাগবে সেটা? আসন নেই, আসন নেই, আসন নেই, আসন নেই, আসন নেই, আসন নেই, আসন নেই। শোন, শোন, মুই কি কইছি, এই কান কথা শোন। অবস্থা খুব ভয়ানক দেখো চল মুই। মোর বয়সে মুই এরকম রুগী টুগী ছড়াও নাই। ওই মানে মোক শেষ করে দেবে। তুই কি আদৌ কাম শিখবু না শলা বানাই ঠিক আছে? থাক।
শোনো, শোনো।
হ্যাঁ?
এই কও। এখন দেখো আর কি চায়, সুস্বাস্থ্য মতো দেখো কি চায়।
তুই দেখ। হবার নাই মোর দ্বারায়।
বাবা, কোন কবিরাজ রে, কবিরাজ দেখো বেশি ভয় খাইছি।
চশমা খান চোখত দিলে না তাও কম বুঝা যায়।
শোনো, শোনো।
আসন নিয়ে থাক, যাই চল।
এই!
ক। অবস্থা খুব ভয়ানক মনে হয়।
ওরে বাবা গেল রে কবিরাজ এখন।
আসন নে।
থামো, থামো। কবিরাজ, কবিরাজ, থামো। ও দেখো আর কি চায়। কোনো কিছু দিলে
কি চাই দে, আর তোর মাটি লেখি দে মোর। বাড়ি ভিটে দে।
আমি এখানে কি তোর বাড়ি ভিটা চাইতে আসছি? ওই কবিরাজ! বল, আমাকে কেন ডাকছিস? এই কবিরাজ! এই কবিরাজ!
গেল। আবার আসছে।
আবার আসন নেই, আসন।
গেল রে কবিরাজ, গেল। আরে কবিরাজ কোনটে পালান, তোর রোগী পূর্ণাঙ্গ ফুল ভর হয়েছে। দেখো যদি কিছু চায়, বাবা তোমার যে অবস্থা দেখো, কিছু চাওয়ার মধ্যে
অবস্থা ভয়াবহ। মুই এদান্তি ভূত নাই ছড়া মোর জীবনে।
দেখো, দেখো, কিছু যদি চায় তা দিয়ে দেই। বাবা, এটা
এই, আসন নেই। আসন নেই, আসন নেই। তুই কি মনে করছিস মুই পালাছু? এই! মুই পালা বান্দা নোয়াও রে। তুই আসন নিবার ক। ভাল মানুষের নাখান।
এই কবিরাজ!
এখন শোন, আমার কথা শোন, আমি কি কই। অত ধানাই বানাই বাদ। এখন তো কি করলে তুই ওই মাসুম ছাওয়ার পিছু ছাড়বু, ওর জীবন নষ্ট করবে না, সে লাভ কর। নাইলে এই যে এটে তোক ঢুকি শেষ করে দিম। কথা ক।
আমি কিছু চাই, আমি চাই গান, গান, 7 দিন গান করতে হবে।
গান চাস এই কথা তুই কবার নয়, হ্যাঁ?
তাহলে আমি যাব, তার আগে যাব না আমি। আমি গান লাগবে, গান।
মোর বুকের পানি এলা নিবি। গান চাইস, গান কং, গান কয়া তুই চলে যাবো।
মুই কও, শোনো।
শুধু তোমারই কারণে আজও রাতে জেগে থাকা, তোমারই কারণে আজও আমি বড় একা।
এই কবিরাজ, আমি তোর কাছে এই গান চাইছি?
ও, ওটা গান তোর পছন্দ হয় নাই?
থামেন, মুই একটা গান আছে।
ধর।
আজ প্রতি রাত।
ভাল গান ধর, ভাল গান ধর।
আজ প্রতি রাতে জেগে থাকি তোমার আশায়, আজ প্রতি রাতে জেগে থাকি তোমার আশায়।
ধুত, বোকাচোদা কবিরাজ, আমি কি এই গান চাইছি? আমি ছ্যাঁকা খাওয়া গান কি করি? আমাক লাগবে বেহুলা গান, বেহুলা। নাইলে আমি যাচ্ছি না।
মুই নাইলে বোঝা নাই, তুইও বুঝিস নাই, ছ্যাঁক খাওয়া গান কওয়া শুরু করছিস।
শোনো, শোনো, কবিরাজ।
হ্যাঁ।
ইয়াক মানে এই গান দিয়ে হবার না, এক বেহুলা গান লাগবে। তবে রুগীটা বেশি প্রেশার দেন না, ঠিক আছে? ইয়াক পাঠাই দাও।
তোক বেহুলা গান আজ শুক্রবার কাল শনিবার থাকি শুরু হইবে। তুই এই মুহূর্তে চলি যাবু ছাওয়া ছাড়ি। গান কাল থাকি শুরু হইবে, আর কোনো কথা হবার নাই।
আর যদি কোনো
তুই রাজি আছিস? কথা ক।
হ্যাঁ, আমি রাজি আছি, আমি এক্ষুনি চলে যাচ্ছি।
গেছে, গেছে, কবিরাজ গেছে।
এটা নিলে বাবা গেল না, আছে রে। এই দেখ রে।
গেছে, গেছে কবিরাজ, ঠিক আছে, ভয় আর পাওয়া লাগবে না। গেছে। যাক, গেছে, ভালোই।
তোলেক, তোলেক, বিয়া, তোলেক, তোলেক।
আপনার প্রেশার হয়ে গেছে।